আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আপনারা নতুন বছরে সবাই ভালো থাকবেন। Thank you.
নমস্কার বন্ধুরা, আমি ভাস্কর, ফিরে এলাম আবার একটা ব্লগ নিয়ে। এই নতুন বছর 2026-এর প্রথম ব্লগ এটা আমাদের। আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার এবং এই নতুন বছর 2026টা যেন সবার আপনাদের ভালো যায়। আমার পুরো পরিবার থেকে, আমার তরফ থেকে, আমার মেয়ের তরফ থেকে, সবাই জার্নি উইথ ফিশের পুরো পরিবারের তরফ থেকে আপনাদের সবাইকে নতুন বছরের অনেক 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 শুভকামনা এবং সবাই ভালো থাকবেন। নতুন বছরটা আপনাদের যেন সবার খুব ভালো যায়। এই নতুন বছরে আমরা আজকে প্রথম ভিডিও, আজকে আমরা এই যে আমার পেছনে যে এই ট্যাঙ্কটা দেখছেন, অনেকবার দেখেছেন এই ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কটাকে নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। ট্যাঙ্কটাকে নিয়ে নয়, ট্যাঙ্কে অনেক রকম মাছ আছে, যেমন পার্ল গোরামিন আছে। চলুন আগে দেখাই আপনাদের সামনে থেকে, ক্লোজ থেকে আসুন। এই হচ্ছে আমার ট্যাঙ্কটা, ক্লোজ থেকে দেখুন। এর মধ্যে উইডো টেট্রা আছে, পার্ল গোরামিন আছে, নিচে ক্যাটফিশ আছে, এই দেখুন। আর মেন অ্যাট্রাকশন হচ্ছে আমার এই ব্লু আকারাগুলো। আজকে এই নতুন বছরে চলুন এই ব্লু আকারাগুলোকে নিয়ে, এই চারটে ব্লু আকারা আছে, ইলেকট্রিক ব্লু আকারা, এই চারটে ব্লু আকারাকে নিয়ে দারুণ সাইজ হয়েছে কিন্তু। আজকে অনেক দিন হয়েছে এনেছি, আমার যে অভিজ্ঞতা সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং ব্লু আকারা সম্বন্ধে আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ব্লু আকারাটা নিয়ে চলুন আজকে একটু আলোচনা করি। ব্লু আকারা মেনলি হচ্ছে সাউথ আমেরিকান চিকলেট, অর্থাৎ ভেনেজুয়েলা, ত্রিনিদাদ এইসব জায়গার থেকে পাওয়া যায়। এই যে ব্লু আকারাটা দেখছেন আপনারা, দারুণ ব্লু কালার। এই ব্লু কালার কিন্তু অরিজিনালি যে ব্লু আকারা যেটা আমাদের প্রকৃতিতে পাওয়া যায় ত্রিনিদাদ বা ভেনেজুয়েলায়, তাদের গায়ে না লম্বা লম্বা স্ট্রাইপ থাকে। এটা ক্রস ব্রিডিং করতে করতে একটু ব্লু কালারটা নিয়ে এসছে, ক্রস ব্রিডিং এর ফলাফল। এরা বেসিক্যালি মোটামুটি ধরুন 6 থেকে 7 ইঞ্চি পর্যন্ত ম্যাক্সিমাম লম্বা হয় এবং এরা খুব ভালো ট্যাঙ্কে ব্রিড করে। খুব সুন্দর মাছ, খুব হার্ডি মাছ। এবং সব থেকে মজার ব্যাপার কি জানেন, সবাই মনে করে এরা খুব অ্যাগ্রেসিভ, যেহেতু চিকলেট গ্রুপের মাছ, কিন্তু এরা আমি এই 8-9 মাস, 7-8 মাস রেখেছি, হ্যাঁ তার 8 মাস হবে। 8 মাসে আমার এই অভিজ্ঞতায় বলছে এরা কিন্তু খুব শান্তিপ্রিয় মাছ, কোনো মাছকে কোনো ক্ষতি করে না।
দেখুন আমি এই ট্যাঙ্কটায়, আমি ট্যাঙ্কটা সেট আপ সম্বন্ধে একটু বলি কিভাবে ইলেকট্রিক ব্লু আকরা রাখবেন আপনারা। আমি এই ট্যাঙ্কটায় দেখুন পেছনে ভ্যালেসনেরিয়া লাগিয়ে দিয়েছি, সামনে কিছু গাছ লাগিয়ে দিয়েছি, একটা বকুর মতন দিয়ে দিয়েছি, এবং এই দেখুন নিচে আছে সাবস্ট্রেট বালি, আর বালির নিচে যথারীতি আমি যেমন এখানে মাটি, আর উপরে জাস্ট একটা টপ ফিল্টার, ওই দেখুন টপ ফিল্টার চলছে, আর কিন্তু কিচ্ছু নেই। আর একটা লাইট, খুব সুন্দর একটা লাইট দিয়ে দিয়েছি, আর কিচ্ছু নেই এই অ্যাকুয়ারিয়ামটায়। গত 2.5 বছর ধরুন এই অ্যাকুয়ারিয়ামটা 2 বছরের উপর আমি সেট করেছি। এই 2 বছর ধরে কিন্তু আমার এই অ্যাকুয়ারিয়ামটায় আমি কোনো জল চেঞ্জ করিনি। যখন জলের লেভেল কমে যায়, দেখুন এই যে কমে গেছে, আবার জল দিতে হবে। যখন জলের লেভেল কমে যায় আমি জাস্ট একটু জল দিয়ে দিই। আমার প্রচুর গাছ লাগানো আছে, তাই নাইট্রেট, নাইট্রাইট এবং এই জিনিসগুলোর লেভেলটা কন্ট্রোলে আছে, গাছে এতে কন্ট্রোল করে রাখে। এর মধ্যে দেখুন ব্লু আকরা যেটা নিয়ে কথা বলছিলাম, এই হচ্ছে আমার ট্যাঙ্ক সেটআপ। নিচে ক্যাটফিশ আছে। ক্যাটফিশ কেন? যাতে মাটিতে পড়ে থাকা খাওয়া দাওয়া খেয়ে পরিষ্কার করে দিতে পারে। রক ক্যাটফিশ আছে আর অ্যালবিনো ক্যাটফিশ আছে, অনেকগুলো আছে। এই ট্যাঙ্কে এই ব্লু আকারের সঙ্গে কি কি আছে, এই দেখুন এই পার্ল গোরামিন আছে, এই উইডো টেট্রা আছে, glow widow tetra, zebra danios আছে, এই দেখুন শার্ক আছে, রেনবো শার্ক, একটাই আছে রেনবো শার্ক, আর কিছু নেই। ট্যাঙ্কটার সাইজ মোটামুটি 2.5 ফুট, 2.5 ফুট থেকে একটু বেশি আমার শোকেস অনুযায়ী, আর হাইট হচ্ছে 1.5 ফুট। এই ব্লু আকরা সম্বন্ধে, আকরা কিন্তু একদমই অ্যাগ্রেসিভ মাছ নয়, খুব হার্ডি মাছ। জল যদি মোটামুটি ঠিক থাকে এরা কিন্তু খুব সুন্দর থাকে এবং খুব সুন্দর, দেখুন কি সুন্দর সামনে চলে আসবে। দেখুন এই দেখুন, দেখুন এরা ঘরে ঢুকলেই আপনার সঙ্গে কথা বলবে, দেখা করবে, এবং দারুণ ইলেকট্রিক ব্লু একটা কালার। জলের প্যারামিটার 19-20 যদি থাকেও এরা কিন্তু খুব হার্ডি মাছ, মানিয়ে নেবে, চট করে মারা যায় না, রাখা খুব সহজ, এবং আপনি এগুলোকে অন্য মাছেদের সঙ্গেও রাখতে পারবেন। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এটাই, প্লান্টেড ট্যাঙ্কে রাখলে এরা প্লান্টেড ট্যাঙ্কের কোনো ক্ষতি করে না, গাছের কোনো ক্ষতি করে না, এবং এরা নিজেরা ব্রিড করে এবং ব্রিড করাও এদের সহজ। আমি ব্রিড করব বলেই এই 4টে নিয়ে এসেছি একসঙ্গে, ছোট ছোট এনেছিলাম, এখন দেখুন কত বড় বড় হয়ে গেছে, কত বড় বড় সাইজ হয়ে গেছে সব।
প্রায় 4 ইঞ্চির ওপর, 5 ইঞ্চির কাছাকাছি সাইজ হয়ে গেছে। এদের মেল ফিমেল কিন্তু বোঝা যায় না চট করে, বোঝা যায় না বলেই আমি একসঙ্গে 4টে নিয়ে এসেছি, যাতে এরা নিজেরা নিজেদের মধ্যে পেয়ার সেট আপ করে নেয়, এবং যে পেয়ার সেট আপ হয়ে গেলে সেটাকে আমি আলাদা করে ব্রিড করার চেষ্টা করব। যদি এখানে এরা ব্রিড, এরা খুব সহজ এদের ব্রিড করা, অনেকটা সেই ব্লু প্যারটের মতন। এরা নিজেরাই বাচ্চা দেয়, ডিম দেয় কোনো বকউড বা পাথরের ওপর, এবং সেই ডিমটা নিজেরাই কেয়ার করে। বাচ্চা ফোটে দুদিন পর, এবং সেই বাচ্চাগুলোকে নিজেরাই কেয়ার করে, নিজেরাই অন্য মাছেদের থেকে প্রোটেক্ট করে রাখে। কিন্তু কমিউনিটি ফিশে রাখলে যা হয়, অন্য মাছেরা খুচখাচ করে খেতে থাকবে। সেই জন্য আগে পেয়ারটা সেট আপ হোক, তারপরে আমি যে পেয়ারটাকে আলাদা করে আবার একটা সেট আপ বানিয়ে নেবো। এটাই আমার প্রোগ্রাম। এবং এই ব্লু আকারা আপনারাও রাখতে পারেন, দুর্ধর্ষ সুন্দর দেখতে মাছগুলো, ইলেকট্রিক ব্লু কালার, ওপরে একটা ভালো লাইট দেবেন যাতে এদের ব্লু কালারটা ভালো মতন বোঝা যায়। খুব সুন্দর মাছ, রেখে দেখুন। 3টে 4টে একসঙ্গে রাখবেন ট্যাঙ্ক অনুযায়ী, বড় ট্যাঙ্ক দিলে আরো ভালো। এবং এর সঙ্গে আপনি যে কোনো মাছ রাখতে পারবেন, অ্যাঞ্জেল রাখতে পারবেন, আপনি যে কোনো মাছই রাখতে পারবেন, কিন্তু বেশি অ্যাগ্রেসিভ মাছ রাখবেন না, যেমন হচ্ছে ধরুন অস্কার বা এই ধরনের কোনো মাছ, তাদেরকে এদের সঙ্গে রাখবেন না। আর খুব ছোট মাছ না এদের সঙ্গে না রাখাই ভালো, যেমন নিয়ন, তারপর হচ্ছে টেট্রা গ্রুপের বিভিন্ন নিয়ন টেট্রা, তারপর হচ্ছে ধরুন হার্লিকুইন রাসবোরা, এইটা খুব ছোট মাছ এদের রাখবেন না, কারণ এই মাছগুলো বেসিক্যালি বড় হয় তো, তাই এই বড় মাছগুলোকেই এরা পুটপাট করে খেয়ে নেবে টুকটাক করে। তার থেকে বড় একটু মিডিয়াম সাইজ রাখুন, টেট্রা গ্রুপের বিভিন্ন রকম রাখতে পারেন, widow tetra, sharpei tetra, red eye tetra, এইগুলো রাখতে পারেন, তাহলে এরা এদের সঙ্গে ঠিক থাকবে। জেব্রা ড্যানিয়েলস, আমার অভিজ্ঞতা হচ্ছে জেব্রা ড্যানিয়েলস অনেকগুলো ছিল, ছোট ছোট মাছ তো টুকটাক করে এরাও খেয়ে নিয়েছে, এই একটাই বেঁচে আছে, এবং এই একটা কিন্তু অনেকদিন ধরেই রয়েছে। বাকি 3-4টে যেটা ছিল এরা হয়তো খেয়ে নিয়েছে। এই অতিরিক্ত ছোট মাছ এদের সঙ্গে রাখা যাবে না। বাকি মিডিয়াম সাইজে উইডো টেট্রা বা এর থেকে এরকম মিডিয়াম সাইজ মাছ কিন্তু এদের সঙ্গে আরামসে রাখতে পারবেন। খুব শান্তিপ্রিয় মাছ, এবং এদের চিকলেট গ্রুপ বলে এরা কিন্তু না গাছ খোঁড়ে না অন্য মাছের ক্ষতি করে। দুর্ধর্ষ কালার, আপনারাও রাখুন, ভালো লাগবে। এরাই খুব জলের খুব যত্ন লাগে না এদের, হাড়ি মাছ। এই ছিল আমার ব্লু আকরা সম্বন্ধে এক্সপিরিয়েন্স, এই আপনাদের দেখালাম এই চারটে। যখন পেয়ার সেট আপ করবে বা বাচ্চা তুলবো, তোলার চেষ্টা করব, যদি সেট আপ করে সেটাও আপনাদের সঙ্গে আমি ভবিষ্যতে শেয়ার করব। Thank you আমার এই চ্যানেলটার সঙ্গে থাকার জন্য।
এবং দেখুন আমার একটা এই নতুন বছরের প্রথম ভিডিও, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা এরকম একটা ট্যাঙ্ক করে ফেলুন, খুব ঝঞ্ঝাটের জিনিস নয়, খুব ইজি মাছ। এই ব্লু আকরা এক নতুন একটা জিনিস নিয়ে আলোচনা করলাম। এই ট্যাঙ্কের সেট আপটা যদিও অনেক দিন ধরে করা, একটু চেঞ্জ করবো ভাবছি। যদি চেঞ্জ করি বকুর টকুর দিয়ে ওপর থেকে, দাঁড়ান আপনাদের একটা দেখাই দূর থেকে কেমন লাগে ট্যাঙ্কটা। এই হচ্ছে দূর থেকে আমার এরকম লাগছে, ঠিক আছে। এই একটা ফাঁকা দেওয়াল আছে, ট্যাঙ্ক আছে, লাইট আছে, ঠিক আছে, একটা শোকেসের ওপর আছে রাখা, ঠিক আছে। এইটাকে আমি একটু চেঞ্জ করব ভাবছি গাছ ওপর থেকে একটা বকুর দেবো, বড় করে একটা বকুর দেবো, দিয়ে ওপর থেকে যেমন মানি প্ল্যান্ট বা পোথস বা মনস্টার টাইপের গাছ নামিয়ে দেবো, দিয়ে সেট আপটা একটু চেঞ্জ করবো। যেটুকু যদি করি, আমি জানি না ফাইনাল আমি ঠিক করিনি, যদি করি আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করবো সেটা কিভাবে কি করলাম না করলাম, আপনাদের সঙ্গে সবটুকুই শেয়ার করি, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিওতে নতুন সামনের সপ্তাহে দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। এই নতুন বছরটা আপনাদের সবার ভালো কাটুক। Happy new year once again. এবং প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব সোজা যেন আপনার কাছেই প্রথম চলে যায়।